জানা যায়, দিলীপ কুমার ঘোষ নামে এক বৃদ্ধের এক কানি জোত জমি রয়েছে পূর্ব গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন আদর্শ কলোনি এলাকায়। গত বাম আমলে এলাকার কিছু ক্ষমতাশালী মাফিয়ারা ওনার জুত জমি জোরপূর্বক দখল করে মন্দির স্থাপন সহ রাস্তা করে দিয়েছেন। যদিও দুষ্কৃতীরা জায়গার মালিক দিলীপ কুমার ঘোষকে ডেকে এনে জায়গা বিক্রি করার কথা বললে তিনি জায়গা বিক্রি করতে অস্বীকার করেন এবং ওনার কাছ থেকে দলিলের স্বাক্ষর নেওয়ার চেষ্টাও করা হয়েছিল, কিন্তু স্বাক্ষর দিতে চাননি তিনি। বাম আমল পতনের পর বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতায় আসার পরেও ওনার জুত জমি দখল মুক্ত করতে পারেননি, কেননা বাম আমলের মাফিয়ারা সরকার পরিবর্তনের পর রাতারাতি জামা পরিবর্তন করে নিয়েছেন বলেই অভিযোগ।
কি হইছে দাদা, আপনার সমস্যা কি?
এই তো আদর্শ কলোনি যে আমার জুতের জায়গা একখানি,
আদর্শ কলোনি কোন জায়গায় এটা? কোন জায়গাতে?
গোকুলনগর, পূর্ব গোকুলনগর দাদা,
হ্যাঁ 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 হুম।
এই তো মনে হয় তিন নম্বর ওয়ার্ড পড়ছে।
আচ্ছা, হ্যাঁ।
ওই ওইখানে তারা জোর জবরদস্তি মন্দির করছে,
কি মন্দির?
এই তো কালী মন্দির করছে, এরপর আমার জুতের জায়গার মধ্যে রাস্তা করছে
হুম, কতটুকু জায়গাটা আসলো?
একখানি।
আচ্ছা।
তো আমি তো পঙ্গু লোক,
হুম।
হুম, একদিন আমার।
দিলীপ কুমার ঘোষ ওনার জায়গা দখলমুক্ত করতে থানায় মামলা দায়ের করেছিলেন, কিন্তু কোনো সুরাহা পাননি। তিনি শাসক দলের অনেক নেতাদের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। শাসক দলের কিছু গ্রামীণ নেতারা মাফিয়াদের প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। অবশেষে দিলীপ কুমার ঘোষ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানিয়েছেন, ওনার জায়গা দখলমুক্ত করতে মাফিয়াদের নাম ধাম উল্লেখ করে উচ্চ আদালতে মামলা করার প্রস্তুতি নিচ্ছেন তিনি। Bureau report, news now.